যেদিন পেশিশক্তি থাকবে না, যেদিন জাহাঙ্গীর থাকবে না, একটা তো গেছে ভেতরে, অন্যগুলো যেদিন থাকবে না এবং গণতান্ত্রিকভাবে কিভাবে জিতে আসে সেদিন আমরাও দেখব। কেন গণতান্ত্রিক
বলছি, সোনারপুর দক্ষিণের বিধায়ক অরুন্ধতী মৈত্র উর্ফে লাভলি মৈত্র ইতিমধ্যেই তাকে নির্বাচন, তার হাজবেন্ডকে নির্বাচন কমিশনে সরিয়ে দিয়েছে। এরপরে যে লাভলি মৈত্র তিনি বলেছেন বিজেপি ইডি এবং সিবিআই ছাড়া চলতে পারবে না এবং বিরোধী দলনেতাকে নাম না করে বেনজির আক্রমণ, কি বলবেন?
লাভলি মৈত্রকে বলবো তিনি সন্দেশখালি নিয়ে কোনো মন্তব্য করুন, সন্দেশখালিতে যা ঘটেছে সেটা কন্ডেম করুন। তার লজ্জা হওয়া উচিত যে একজন মহিলা জনপ্রতিনিধি হয়ে তিনি সন্দেশখালি নিয়ে আজ অব্দি মুখ খোলেননি। এবং ইলেকশন কমিশন যেটা করেছে সেটা ইলেকশন কমিশনের এখতিয়ারে, এবং ইলেকশন কমিশন কেন করেছেন সেটা সবাই জানেন। তার যদি অসুবিধা হয় ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করুক, লেটার গো টু কোর্ট। সবচেয়ে বড় দালাল এবং জমিদাররা তাদের পার্টিতে রয়েছে এবং লাভলি মৈত্র তাদের সমর্থনে টিকে রয়েছে এমএলএ হয়ে। সবচেয়ে বড় দালালরা তাদের পার্টি একেবারে তাদের পার্টির কবলিত, তারা তাদের পার্টিকে নিয়ন্ত্রণ করে এবং সেই জন্যে দালাল পার্টির দালাল জনপ্রতিনিধিদের থেকে আমাদের কোনো শিক্ষা নেওয়ার দরকার নেই। তৃণমূল কংগ্রেস দু হাজার নয় থেকে যাদের যাদের যাদবপুর লোকসভায় দাঁড় করিয়েছেন প্রত্যেকে ভোট পাখি। Anirban Ganguly তো পশ্চিমবঙ্গে থাকে, যাদবপুরের ছাত্র, যাদবপুরের প্রাক্তনী, এই যাদবপুর লোকসভার অন্তর্গত বহু প্রান্তে একেবারে সারাক্ষণ ঘুরে বেরিয়েছেন, কাজ করেছেন Anirban Ganguly. কিন্তু তৃণমূল কংগ্রেস দু হাজার নয় থেকে যাদের যাদের দাঁড় করিয়েছে যাদবপুর লোকসভায়, এতটাই ভোট পাকি কেউ এই লোকসভা ছেড়ে হার্ভার্ড চলে গেল আমেরিকায়। আমরা তো জীবনে হার্ভার্ড দেখিনি, আমি অন্তত দেখিনি, এখানে অনেকেই দেখেনি হার্ভার্ড। হ্যাঁ, নাম নাম নামও শোনেনি অনেকে। আমি নামটা একটু শুনেছি কিন্তু দেখিনি, স্বচক্ষে দেখিনি হার্ভার্ড। এতটাই ভোট পাকি এখানে এসে দাঁড়ালো, এখানে মানুষ তাকে জেতালো, তারপর চলে গেল হার্ভার্ড। এবং দু হাজার উনিশ থেকে চব্বিশ এতটাই ভোট পাকি যে সে দুবাই চলে গেল। সে মানে তাকে মানুষের পাশে দেখা যেত না কোনো সময়, কোভিডের সময়, সংকটের সময়, কষ্টের সময়। মানে দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ এমন এমন সব একেবারে রত্ন দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস যাদবপুর লোকসভায়, তাদেরকে চোখে দেখেনি মানুষ। কেননা সব নায়ক নায়ক নায়িকা গায়ক গায়িকা এরা। এই সায়নী ঘোষ ঠিক সেরকম, ঠিক সেই ভোট পাখি। এখান থেকে কোনো দিন মানুষের পাশে আগেও দাঁড়ায়নি, পরেও দাঁড়াবে না, কোনো দিন দাঁড়াবে না। ওরা খালি মানুষকে বিভ্রান্তি করে, মানুষের মধ্যে ভ্রান্তি সৃষ্টি করে ভোট আদায়ের, এরা হচ্ছে পোকা।
এবং আজকে হরিবাসরে দাঁড়িয়ে প্রত্যেকটা হরিবাসরে মা বোনেরা এত সংখ্যায় তারা কীর্তন করছে। এই সায়নী ঘোষ যতই শিবের মাথায় জল ঢালুক, যে কুলসিত করেছে, যেভাবে অপমান করেছে দেবাদিদেবকে, যেভাবে কুরুচিকর মন্তব্য করেছে, এ পশ্চিমবাংলার মানুষ ভুলবে না, বাঙালি হিন্দু ভুলবে না, এবং মা বোনেরা কোনোদিন তাকে ক্ষমা করবে না। কিন্তু এটা মনে রাখা উচিত। একেবারে জনসাধারণ, পশ্চিমবাংলার মানুষ যারা সনাতনী, তাদেরকে আঘাত এনেছে, তারা একটু নিজেদের ইন্ট্রোস্পেকশনটা করুক আগে, সেটাই দরকার। ইন্ট্রোস্পেকশনটা করুক, বাকি হার্ভার্ড, দুবাই এগুলো পরে হিসেব হবে।
কি হয় যে আমাদের বিরোধীদের কৌশলগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। কোনো সময় পা খারাপ, কোনো সময় মাথা ফাটলো, কোনো সময় ডান দিক ফাটলো, মাঝখান ফাটলো, রেডি। আর ওই জোর গলায় জোর গলায় বলছে না যে কেউ আমায় চ্যালেঞ্জ করতে পারছে না ডায়মন্ড হারবার, একটা একটা লোকসভা কেউ ঘুরেও তাকাচ্ছে না। যেদিন পেশিশক্তি থাকবে না, যেদিন জাহাঙ্গীর থাকবে না, একটা তো গেছে ভেতরে, অন্যগুলো যেদিন থাকবে না এবং গণতান্ত্রিকভাবে কিভাবে জিতে আসে সেদিন আমরাও দেখব। কেন গণতান্ত্রিকভাবে সংগ্রাম করে লড়ে জেতাটা আমরা পারি, ওরা পারে না। সেই জন্য দেয়াল লিখন মুছে দেয়, সেই জন্য ফ্ল্যাগ ছিঁড়ে দেয়, সেই জন্য আমাদের কর্মীদের, আমাদের কার্যকর্তাদের উপর হামলা করে। কেন তারা গণতন্ত্রে বিশ্বাসী না। আমরা গণতন্ত্র কি জানি। পঞ্চাশ বছর আমরা ভারতীয় জনতা পার্টি, পঞ্চাশ বছর আমরা বিরোধী আসনে থেকে রাজনীতি করেছি এই দেশে, এই পার্টিকে কেউ মেটাতে পারেনি। সেই জন্য আমরা বিরোধী আসনে থেকেও আগামী দিনে আমরা সংগ্রাম এবং প্রস্তুতি নেব। এই ভারতীয় জনতা পার্টিরই পশ্চিমবঙ্গে আগামী দিনে পদ্ম ফুটবে এবং আমরা জিতব।